আর ছিলেন না? হ্যাঁ, এদিন দিন দাহাই হারে দাহত দাহাইবার আগে বেটা তুই মরলে কেন হইব? যারা দাহাবি হইস ইবে মরি গেল, মাপ লইবার সময় পাবি না বেটা। কি দাহত? मिटा दो अपने हस्ती को अगर कुछ मर्तबा चाहो, मिटा दो अपने हस्ती को अगर कुछ मर्तबा चाहो, के दाना खाक से मिलकर गुले गुलजार होता है, के दाना खाक से मिलकर गुले गुलजार होता है। অহংকার হয় দিয়েন এত মারাত্মক। শতান জীবে আছে কুড়ি হাজার বছর ফেরেশতারে ওয়াজ গিরকে হন, ওয়াজ আল মালাইকে ইশরিন আলফা সানা, কুড়ি হাজার বছর ওয়াজ গিরকে হারে মেনসরে না ফেরেশতারে। সাত আসমানত সাতটার নাম, এক এক কেন তো এক একখান সরস নাম, ওলি, আবেদ, জাহেদ, তকিয়া, ইন এক এক কেন তো সরস সরস নাম। শুধু একা করি দিল তাই শুধু ইয়ান আই এদিন করির, আই কে আদমর সিজদা করির, আই তো আদমতুন বালা, এই আই তো বালা, এই রুগিয়ানে যারে ভাইয়ে জাহান্নামর চৌরাস্তার লজিরে চাই। এতাল্লাই বোয়ালি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি পুরা জিন্দগি ভর হান্টানা, আর নিচে নিস নাই, আর নিচে বিষ নাই, ই হতো শব্দ নয়। সিররি শক্তি হদায় তোমার মতো গ্যাঙ্গুরি ও তুই গাছ হদার মতো অনমানি মেনসে আরে মারে দে ফাত্তর দলা দিল বিনিময়ে আয় দান করি দেখি ফল। এই চরিত্র তুই গঠন করি তার নজর। হযরতে সিররি শক্তি রহমতুল্লাহ আলাইহি হদে তোমার গুন্তবত বালাদা হাজার মেনসে তোমারে মারে দে ফাত্তর, বিনিময়ে তুই দান কর দে তারারে ফল। কিন্তু আর তুন একখান জিনিস তোমার তো জানতে মনে হর, কাইফা মসিরুকা ইলান নার। এত সুন্দর গুণতা হনর পরেও হাড়ি হাড়ি লই যাই মেনসে তোমার সোলাতকা গলাই দে, ওনতকা জ্বলাই ফিলাই খসাই। তোমার গুণান তো বরবালা ন, কিন্তু ফল যাতে ধরানি বন্ধ গিয়ে আর হনা হাজত নুয়াইয়ের মাজা হয়ে যার গই, তখন ঘরে কি হতে হাড়ি ফিলে হাড়ি হয়তো টুরা টুরা করি হয়তো আঙ্গা ফিলে।
তোমার এত ভালো চরিত্র, এরপরেও তোমার আবার মানুষে ঔনত দে। তখন গাছত ভিতর তো আওয়াজ আই দে, হয়তো আর গুণ যেন আছে বালা, আর একখান দোষ আছে কি? হয়তো আমি লুবিল হাওয়াই হা কাদা হা কাদা, হয়তো বাতাস জিকে আই দূরিকে যাই, আর ভিতর হনা ইস্তেকামত নাই, স্থিতিশীলতা নাই, বাতাসে জিকেলারে I calorie. এই ইস্তেকামত নতাহনের হারণে আর স্থানে যার ভিতরে ঐনের ভিতরে চুলার ভিতরে লাহরি বানাই আর জাহান্নামত ঐনের মতো জ্বালা ভিলে। এটা লাহদ ইস্তেকামত এমন এক কঠিন মুজাহাদার নাম। ইন আল্লাহর হাসে সবসময় দোয়া গরম ছাড়া, চেষ্টা গরম ছাড়া দিনের উপর ইমানের উপর অটল তাহন অনেক কঠিন হয়ে যাবে। তাহলে দোয়া আছে, দোয়া মানে কোরআন শরীফের আয়াত সবসময় বা ফরিবেন। ইবা কি? রব্বানা ফরন রব্বানা বেগুন না হতে দেখান না, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই আয়াত ইবে কোরআন শরীফের সূরা আলে ইমরানত একবারে প্রথম পৃষ্ঠার শেষ আয়াত দিয়া। এই আয়াতিবের মধ্যে এমন একখান দোয়া আল্লাহ শিখাইয়ে দে, এটা যে হইয়ে ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, রহমত মানি কি? আল্লামা আলুসি আল বাগদাদি রহিমাহুল্লাহ লেহেদ রহমত মানি হইয়ে দে হকর উঅর ইস্তেকামত তাহনর তৌফিক। এবং ওয়াহাব লানা হইয়ে হেবা শব্দ হইয়ে, হেবা মানে তমলিকুশাই বেলা এওয়াস, আর যে অনর হাসে রহমতর প্রার্থনা করির ইয়েন শুধুমাত্র অনে দান করলে ভাইম দে, ইয়েনর বিনিময়ে দিবে আর তো কিছু নাই। ও আল্লাহ ইয়েন অনর দান এ হতান বুঝাই বললে প্রত্যেকটা শব্দই বিনয়ের প্রতি বুঝার, বিনয় এবং নম্রতা বুঝার। এত এই আয়াতিবে প্রতি ওয়াক্ত নামাজের পরে একবারে সর্ব অবস্থাত খালি টাইমত এই আয়াতিবে সবসময় ভরিবেন। এবার দোয়া করে দো আল্লাহ আর আর অনে হেদায়ত দান করিয়ে রে ইমানদার বানাই মুসলমান বানাই রে আর আরে হেদায়ত তুন আবার ফিরে নদ্যন, আর আরে গুমরা নগর গিয়ন, হকর উয়র ইমান আমলের উয়র ইস্তেকামত তাই বললা আর আর তৌফিক দন।
এই দুয়াইয়ান পৃথিবীর সবচেয়ে দামি দোয়া। এই দুয়াইয়ান আল্লাহ কোরআন শরীফত সর্বপ্রথম সূরাতুল ফাতিহার মধ্যে দোয়াইয়ান শিখে দে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আল্লাহ, অনা আরারে সিরাতে মুস্তাকিম তথা জান্নাতত যাবার সঠিক পথের সন্ধান দান করন। সিরাতে মুস্তাকিম হন্ন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জান্নাতত যাবার সঠিক পথ হন্ন সিরাতে মুস্তাকিম, জান্নাতত যাবার সঠিক পথ। হ্যাঁ, সিরাতে মুস্তাকিম হন্ন সিরাতুল কুরআনি ওয়াল হাদিস না, কোরআনের পথ সিরাতে মুস্তাকিমের পথ, হাদিসের পথ সিরাতে মুস্তাকিমের পথ। এভাবে করে আল্লাহ সিরাতে মুস্তাকিমের পরিচয় ন দে, সিরাতে মুস্তাকিমের পরিচয় দে দে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম আই আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। সিরাতে মুস্তাকিমের পথ ওই সমস্ত ব্যক্তিদের পথ যারা অনর অনর সিরাতে মুস্তাকিমের ওর চলিয়ে পুরস্কৃত হইয়ে এনাম প্রাপ্ত হইয়ে পুরস্কার প্রাপ্ত হইয়ে এক নম্বর নবীগণ, দুই নম্বর সিদ্দিকগণ, তিন নম্বর শহীদগণ, চার নম্বর সালেহগণ। এই চার প্রকারের মানুষের পথ সিরাতে মুস্তাকিমের পথ, জান্নাতত যাবার সহজ পথ। সুবহানাল্লাহ।